রাধে রাধে বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। মিঠাই ব্লগে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের নতুন ব্লগটা শুরু করছি আমি সন্ধেবেলার থেকে। এখন সন্ধেবেলা নয় অবশ্য, সন্ধে তো আমার অনেকক্ষণ আগে হয়ে গেছে, এখন প্রায় ওই 7:30 এরকম বাজে। আর আমি আজকে জামা প্যান্ট গুছাচ্ছি, তোমরা অবশ্য থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে কিসের এত জামা প্যান্ট গুছাচ্ছি আর এত বড় বড় ব্যাগ কেন। বারবার কলকাতা থেকে ফোন আসছে যে ভাই তো চলে এসেছে, এবার তুই আয়। আমার আর সময় হয়ে ওঠে না, কবে যাব কবে যাব। এদিকে আবার বাপের বাড়ি যাব বলে মনটা খুবই খারাপ। অন্যবারে যাব বলে ভীষণ আনন্দ সহকারে সব কিছু গোছায়, কিন্তু এবার আমার মুখটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে, মানে মনে কোনো আনন্দ নেই, কোনো ফুর্তি নেই, মানে ভালো লাগছে না মানে বাপের বাড়িতে যেতে। জানি না এবারটাই এরকম হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। মানে কি করে আমি কাকে বলবো না বলবো না, মানে আমি নিজেও বুঝতে পারছি না যে আদৌ আমার কী হয়েছে। আমরা প্রত্যেকটা মেয়েই বাপের বাড়ি যাব বলে খুব আনন্দ করে ব্যাগটা গোছায় প্রায় এক সপ্তাহ আগের দিনে। কিন্তু আমার ক্ষেত্রেও অমনি ছিল, এক সপ্তাহ আগের দিয়ে না, এক মাস আগের দিয়ে আমি আনন্দ করি যে আমি এই টাইমে আমি বাপের বাড়ি যাব। আর ওরাও বেশ খুশি যে এরপরে দিদি আসবে। এবারে আমার বরমশাই দুখানা ব্যাগ গিফট করেছে আমার জন্য। সব জায়গায় তো বেশিরভাগ আমি একা একা যাই, ও যায় না খুব একটা, বলে সময়ই হয় না, একা যেতে কার ভালো লাগে বলো। এবারেও আমাকে একা যেতে হবে। এই লেগিংসটা দেখলে, এই লেগিংসটা আমার কর্তামশাই পুরী যাওয়ার সময় দুটো কিনে দিয়েছিল, একটা সাদা আর একটা বিস্কুট কালারের। ওটা তো ব্যবহারই করা হয়নি, ভাবলাম যখন যাচ্ছি এটা নিয়ে যাই, যদি কাজে লাগে ওখানে। মানে অবশ্য আমার চুড়িদার কুর্তি আছে, কিন্তু প্যান্ট আমি রেখে আসি না, বাড়িতে নিয়ে চলে আসি। সেই জন্য ভাবলাম নিয়ে যাই, যদি লাগে তো ওখানে পরবো, আর না হলে নিয়ে চলে আসবো।
মা আবার ফোন করে বলেছে বেশি কিছু আনিস না, তোর তো এখানে সব কিছু আছে, শুধু কয়েকটা মিঠাই নিয়ে চলে আয়। আমার বোন আবার এত ঘন ঘন বাচ্চাদের জামা চেঞ্জ করে, বলে কয়েকটা না, মিঠাইয়ের বেশ অনেকগুলো জামা নিয়ে আয়, পাল্টে পাল্টে পরবে, মামার বাড়ি আসছে, সবসময় এক জামা পরে থাকলে ভালো লাগে, বেশ বাচ্চারা পাল্টে পাল্টে পরবে, দেখতেও বেশ ভালো লাগবে। তাই বেশিরভাগটাই ওর যা ছিল আমি বেশিরভাগটাই নিয়ে নিয়েছি। বাটি পিন ছাপা জামাটা দেখলে, ফ্রকটা, এটা কিছুদিন আগে বানিয়ে দিয়েছি। ওর ঠাকুমার আর ওর একই কালারের, ঠাকুমার ব্লাউজ আর ওর একটা বাটি পিন ছাপার ফ্রক। আমার অনেক দিনের শখ ছিল ওকে একটা বাটি পিন ছাপার ফ্রক করে দেবো। শখটা অবশ্য পূরণ হয়ে গেছে, কিন্তু খুব একটা এই জামাটা পরাই না আমি, কারণ এত জামা আছে আর সব জামাগুলো ছোটো হয়ে যাচ্ছে। এক বুক কষ্ট নিয়ে ব্যাগ গুছাচ্ছি, কার ভালো লাগে বলো? মুখটা ভার করে মুখে হাসি নাই, কষ্ট হচ্ছে আর ব্যাগটা গুছাচ্ছি। ব্যাগ গুছানো কি ভালো হয়? কি আর করা যাবে? কর্তামশাই আবার বলছে যেতে না ইচ্ছে হলে যেও না, থাক। আমি বললাম তুমি চুপ করো। এদিকে টিকিট কাটা হয়ে গেছে আর ব্যাগটা প্রায় গুছানো হয়ে গেছে। আর এখানে মুড়িগুলো দেখতে পাচ্ছ, আমার শাশুড়ি মায়ের হাতের মুড়ি খেতে ভাই খুব ভালোবাসে। ওর তো আবার শরীর খারাপ, কিচ্ছুটি খাচ্ছে না। তাই ভাবলাম যদি একটু মুড়ি নিয়ে যাই, যদি খাই একটু মুড়ি তরকারি, দুধ মুড়ি, তাই একটু মুড়ি নিয়ে নিলাম। আদার্স আমার কিছু নিইনি, বেশিরভাগটাই মিঠাইয়ের। ব্যাগটা মোটামুটি গুছানো হয়ে গেছে, আর যে কটা লাগবে ওগুলো কালকে যদি মনে পড়ে সকালবেলা গুছিয়ে নেবো। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে এই ব্যায়ামটা আমি রোজই করি। সারাদিন ঘাড় ব্যথা করে তো, এই ব্যায়ামটা করলে ব্যথাটা একটু কমে। আর ছোট্ট মিঠাই রানী দেখো এখনও ঘুমাচ্ছে। ঘুমালে বাচ্চাদের মুখটা কত সোজা সরল লাগে না, মনে যেন কিচ্ছুটি জানে না, কিন্তু যা দুষ্টুমি করে সেটা আমিই জানি। ঠাকুরের নামটাও নিয়ে নিলাম বাসি বিছানায় বসে, তারপরে একটু জল খাবো। আর রোজই এটা আমার অভ্যাস, ব্যায়াম করে ঠাকুরের নাম নিয়ে একটু জল খাই। খালি পেটে জল খেলে নাকি ভালো, সেই জন্য আমি জলটা রোজই প্রায় নিয়ম করে খাই। আজকে সকালবেলা আরও বেশি মনটা খারাপ লাগছে, কিছুক্ষণ পরে আবার বরের কাছ থেকে বিদায় নিতে হবে। মনে হচ্ছে যেন সারা জীবনের মতো চলে যাচ্ছি বাপের বাড়িতে। জানেন এবারের মতো কষ্ট কখনো আমার হয়নি। ছোট্ট মিঠে রানিরও একটু ব্যায়াম করে দিলাম, ওটা আমি রোজই করতে থাকি, কখনো নাক টিপতে থাকি, কখনো আবার কপাল টিপতে থাকি।
কতবার বললাম সকালবেলা বাস আমাদের, তাড়াতাড়ি ওঠ, মামার বাড়ি যাবি না? কিছুতেই কোনো রিপ্লাই দিচ্ছে না। আর ও কালকের থেকে এত লাফাচ্ছে মামার বাড়ি যাব মামার বাড়ি যাব, উঠছেই না। যাই হোক, এখন ভালো করে সব বিছনা টিছনা গুছিয়ে নিই। চলো গল্প করতে করতে বাসি কাজগুলো করে নিই, আবার রান্নাঘরে ঢুকে রান্নাও করতে হবে। কর্তামশাই আবার রাতের বেলায় বলে দিয়েছে, আমি কিন্তু জামমুনিতে খেতে যাব না, আমার একটু কিছু রান্না করে দিয়ে যেও। ঘরে সব বাসি কাজ করে রান্নাঘরে গিয়ে একটু র চা করেছিলাম। কর্তামশাই অবশ্য একটু চা খেতে চেয়েছিল, বললো একটু চা করে দাও, তাহলে ওকে একটু র চা করে দিয়েছিলাম। আর ছোট্ট মিঠাই রানি দেখো র চা দিয়ে চকলেট খাচ্ছে। থেকে এত বড় হয়েছি কাউকে অবশ্য এরকম দেখিনি র চা দিয়ে চকলেট খেতে। এই প্রথমবার আমি দেখলাম যে কোনো বাচ্চা এত চকলেট ভালোবাসে, সে আবার র চা দিয়ে খায়। রাতে তো ব্যাগ গুছিয়ে রেখেছিলাম, সকালবেলা যেগুলো মনে পড়ছে সেগুলো আবার গুছিয়ে রেখে দিচ্ছি ব্যাগের মধ্যে। বমির ওষুধটা নিতে ভুলে গেছিলাম, এতটা জার্কিং তো রাস্তার মধ্যে আমি 3 থেকে 4 বার বমি করি। আবার ছোট্ট মিঠাই রানিও মাঝে মাঝে করে ফেলে। সাদা বাটিটা দেখতে পাচ্ছ, ওটা ছোট্ট মিঠাই রানির জন্য নিয়ে নিয়েছি, যদি বমি করে। আমি তো জানলা দিয়ে বমি করতে পারবো, কিন্তু ও তো ছোটো আর এত স্পিডে যায় না ওই বাসটা, সেই জন্যই বাটিটা নিয়ে নিয়েছি। যদি বমি পায় ওর, তাহলে এই বাটিটা ওকে বমিটা করতে দেবো। আর ওর কিছু বিস্কিটও নিয়ে নিয়েছি, কিছুটা চকলেট নিয়ে নিয়েছি যদি খায়। আর সকাল সকাল যাচ্ছি তো ও কিছু সেরকম একটা খায়নি, জানি না ওর বমি হয় নাকি, কিন্তু আমার নিখাত বমি হবে আমি বুঝতে পারছি। এখনও মনে হয় আমার গলার এই নিচটাতে বমিটা আটকে আছে। যখন ছোটো ছিলাম তখন না মাসির বাড়ি যাওয়ার জন্য খুব বায়না করতাম। মাসিরা আসতো আমাদের বাড়িতে ঘুরতে, আর নাছার বান্দা মাসির বাড়িতে যাব। মা তো কিছুতে যেতে দেবে না, আর আমিও কিছুতে শুনবো না, মাসির বাড়িতে যাব। আমাদের তো মামার বাড়ি নেই, যাওয়ার বলতে ওই মাসির বাড়িতেই। মাসিরা আসলেই চলে যেতাম। আমার তো আবার খুব বমি হতো, সেই জন্য মা বলতো যাওয়ার দরকার নেই। তার দুদিন আগের থেকে মনে হতো বমিটা আমার গলায় আটকে আছে, যেদিন যাব সেদিনও একবার বমি করে তারপর গাড়িতে উঠতাম। আমার মাসি অবশ্য বমি করে, কিন্তু এখন অবশ্য আর বাস একদমই চড়তে পারে না, আমি তাও টুকটাক চড়তে পারি।
একটা হেনাও নিয়ে নিয়েছি। আমাদের এখানকার হেনাটা না ওখানে আবার পাওয়া যায় না। বোনের বরের চুলগুলো না সব পেকে গেছে, আমার ভাইয়ের চুলগুলো অবশ্য সব পেকে গেছে, তাই ভাবলাম ওদের জন্য কয়েকটা হেনা নিয়ে যাই। এই হেনাটা লাগালে যেমন চুলের গোড়া মজবুত হয়, চুলের খাবারও বলতে পারো, তেমনি চুলটা কিন্তু বেশ কালো কুচকুচে হয়। দুটো আছে, একটা কালো আছে আর একটা ব্রাউন কালার আছে, যে যেমন লাগাবে। থেকে আজ পর্যন্ত বুকে কষ্ট আর একটু গম্ভীরতা নিয়ে কাজ করছিলাম, আর সব কষ্ট মনে হয় গোপালের কাছে উজাড় করে দিলাম। এত কষ্ট হচ্ছিলো না ওদেরকে ছেড়ে যেতে, মনেই হচ্ছিলো যেন সারা জীবনের মতো যাচ্ছি। আর বললাম, পাপাকে দেখিস, তোরা ভালো করে থাকিস, পাপা তো খুব একটা বোঝে না, তাই তোদের যেমন ইচ্ছা তেমন পাপার কাছ দিয়ে সেবা নিয়ে নিস। এতদিন শ্বশুর বাড়িতে এসেছি, কোনোদিন এরকম কান্নাকাটি করে বাপের বাড়িতে যাইনি। উল্টো বাপের বাড়ির থেকে কান্নাকাটি করে শ্বশুর বাড়িতে এসেছি। মনে হচ্ছে যেন চিরবিদায় নিয়ে চলে যাচ্ছি বাপের বাড়িতে, আর কখনো আসতে পারবো না। খুব কষ্ট হচ্ছিলো ওদের ছেড়ে যেতে। কর্তামশাইয়ের জন্য ডিম কষা আর ভাত করে গেলাম। আমার হাতে ডিম কষা খেতে খুব ভালোবাসে। আর এখানে আমাদের মিঠাই রানি রেডি হয়ে গেছে, আর কর্তামশাই পাশে দেখো শুয়ে আছে। আমার তো মনে হয় দিব্যি আছে, আমি চলে গেলে মনে হয় বেশি আনন্দই থাকবে, ওর কোনো ব্যাপারই না, কিন্তু আমার কষ্ট হচ্ছে কেন জানি না। রেডি হয়ে গেলাম, আরও একবার বাবুদেরকে বলে গেলাম, তোমরা কিন্তু ভালো করে থেকো আর পাপাকে দেখো। কর্তামশাই ব্যাগটা বাইকে তুলে নিয়েছে, আর খুব একটা ব্যাগটা ভারী হয়নি, কিন্তু বেশ উঁচু হয়েছে, মনে হয় যেন অনেক কিছু আছে। আর এখানে ছোট্ট মিঠাই রানি দেখো, কখন আমাদের বাস আসবে কখন আসবে, মামার বাড়ি যাওয়ার জন্য ভীষণ লাফালাফি। এবারে বেশ অনেক দিন পর মামার বাড়ি যাচ্ছে ছোটো মিঠাই রানি, প্রায় 7 থেকে 6 মাসের মধ্যে এবার যাচ্ছি, বেশ অনেকটা লং টাইম। যাই হোক, বাসে উঠে পড়েছি, আর আমাদের বাসটা না প্রচুর লেট ছিল। আর এই জায়গাটা এমনই, প্রত্যেকবার যখন এখানে আসি তখনই আমি বমি করি, মানে এটা পার করবো আর বমি করা স্টার্ট হয়ে যাবে আমার। এই দামোদর নদীতে আসতে আসতে প্রায় 2.5 থেকে 2 ঘন্টা লেগে গেছে আমার আসতে।
একটা জানলার পাশে বসেছি, এত হাওয়া, চুল একদম এলোমেলো হয়ে গেছে, তাই ব্যান্ডটা দিয়ে ঠিক করে নিলাম। আর এর মধ্যে একবার বমি করাও আমার হয়ে গেছে, এই পর থেকে শুরু হয়ে যায়। আর সবাই এমন অদ্ভুতভাবে দেখছিল, মনে হয় যেন কী না কী করে ফেলেছি আমি অপরাধ। দামোদর নদী, দুর্গাপুর, বর্ধমান পার হয়ে এখন এসেছি আমরা শক্তিগড়। আর ভাইয়ের আবদার যে তার জন্য যেন আমি সীতাভোগ নিয়ে যাই। আর সীতাভোগ তো নিয়ে নিলাম, কতটা ভালো হবে জানি না, আর বেশ ভালোটাই নিয়েছি আমি। আর ছোট্ট মিঠাই রানী এখানে বলছে, মা বাস কিন্তু আমাদের চলে যাবে। তো চলো এটা নেওয়া হয়ে গেছে। আর ভাইয়ের তো শরীরটা খারাপ, উল্টোপাল্টা খেতে ইচ্ছা করছে, কিন্তু কতটা খাবে আমি জানি না। ঝালমুড়িও নিয়ে নিলাম, ও তো সেই সকাল থেকে কিছু খায়নি, ঝাল ঝাল যদি ওর ভালো লাগে। ও না ঘুমিয়ে ঘুমিয়েই এসছে, ও খুব একটা বমি করেনি। এর মধ্যে আমার আবার চারবার বমি হয়ে গেছে, আমার তো আরও ভয় লাগছে আরও কতবার হবে। আর বমি হলে না খুব কষ্ট হয়। সকালবেলা খুব একটা কিচ্ছুটি খেয়ে আসিনি, এত পিত্তি বমি হচ্ছে মনে যেন আরও কষ্ট হচ্ছে, চোখ মুখ বেরিয়ে যাচ্ছে। কেউ একজন পাশে থাকলে একটু জল দেবে কিংবা একটু মাথায় হাত বুলিয়ে দেবে, ভালো লাগে। কেউ তো নেই, নিজেকেই একা সব করে নিতে হবে। তাই 4 থেকে 5 বার বমি করার পরে না আর ভিডিওটা করতে পারিনি, শরীর এত ছেড়ে দিয়েছিল। এখন চলে এসেছি বাড়িতে, মা নেই আর বোন বসে আছে আর ভাই এখন ঘরে আছে। আর এখানে আমাকে বলছে এতবার বমি করেছিস, একটু আচার খা, ভালো লাগবে। আর বেশ অনেক দিন পর ওদেরকে দেখে ভালো লাগলো, কিন্তু বুকে একটা চাপা কষ্ট আছে। ওই যে শ্বশুরবাড়ি ছেড়ে চলে এসেছি, জানি না কী মনে হচ্ছে আমার, যে মনে হয় আর কোনোদিন যাবোই না। তো এখানে ওরা আচার খাচ্ছে, আর বেশ অনেক দিন পর পুচকেটার সাথে দেখা হচ্ছে। ছোট্ট মিঠাই রানী তার ভাইকে পেয়ে তো ভীষণ খুশি, ওর সঙ্গে একটু গল্প করে নিলাম। আর বনু এখানে আমার সামনে খাবার দাবার নিয়ে বসে গেছে, যে এনে এগুলো এগুলো খা, দেখবি ভালো লাগবে। এটা হলো আমার সেই ছোটো ভাই, মা বলতে পারো, ভাই বলতে পারো, বন্ধু, বাবা, যা খুশি বলতে পারো। ওর কিছু হলে মনে হয় যেন আমাদের পরাণটাই থাকে না আমাদের মধ্যে। আর ও তো বাইরে থাকে, আরও বেশি কষ্ট হয়। আর শরীর খারাপের জন্য কেমন একটু হয়ে গেছে। ওকে বললাম এরকম হয়ে গেছিস কেন? বলছে কিচ্ছুটি খেতে ইচ্ছা করছে না। আর ডেঙ্গু হলে তো এমনি কেমন হয় বুঝতেই পারছো কতটা কষ্ট। কলেজে চেপেছে, সে হলো বোকান বাবু, বোনের ছেলে। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে খুব শিগগিরই নতুন ব্লগে। আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।